মান রাআ মিনকুম মুনকারা ফালিগাইরু বিয়াদিহি, তোমাদের সমাজে যখন পাপ কাজ দেখা দিবে তখন তোমরা তোমাদের হাত দিয়ে সেগুলোকে বাধা দাও। ফাইলাম ইস্তাতি ফাবিলিসান, যদি তোমরা না পারো তোমাদের মুখ দিয়ে সেটা প্রতিহত করো। ফাইলাম ইস্তাতি, যদি এটাতেও সক্ষম না হও তাহলে তোমাদের অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করো। যালিকা আযাফুল ঈমান, জেনে রাখো এটাই হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর। তার মানে সমাজে, এলাকায়, রাষ্ট্রে কোনো পাপ কাজ দেখা দিয়েছে, আমার আপনার উচিত যে সেই কাজ থেকে যদি আমি সরাসরি ফিজিক্যাল ভাবে, আমি শারীরিকভাবে হোক অথবা সামাজিকভাবে হোক, আমি সেটা প্রতিহত করতে পারি, এটাই ইমানের এক নম্বর স্তর। যদি না পারি তাহলে কথার মাধ্যমে, লেখনির মাধ্যমে হোক, যেইভাবে হোক, এটা হচ্ছে দ্বিতীয় স্তর। যদি এটাও না পারি তাহলে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। অন্তর দিয়ে ঘৃণা করার অর্থ যে ওই জিনিসটা থেকে আমরা কীভাবে বাঁচতে পারি, সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে, সব সময় আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে যে আল্লাহ আপনি আমাদেরকে, মুসলিমদেরকে এমন শক্তি দেন, এমন ক্ষমতা দেন, এমন তাকওয়া দেন, এমন ঈমান দেন, যাতে এই সমস্ত জাহেলদের, এই সমস্ত অজ্ঞদের, এই সমস্ত জায়নিস্টদের অথবা ইয়াহুদি নাসারাদের অথবা বিধর্মী যারা আমাদের বিরুদ্ধে হর হামেশা লেগে আছে তাদের যাতে প্রতিহত করতে পারে, এরকম ক্ষমতা অর্জনের জন্য সর্বদাই চেষ্টা এবং আল্লাহর কাছে সহযোগিতা চাওয়া, এটাই হচ্ছে সর্বনিম্ন ঈমানের পরিচয়।